পর্তুগালের প্রথম রেসিডেন্ট কার্ড আবেদনকারী অপেক্ষমান অভিবাসীরা চরম দুশ্চিন্তার মধ্যে জীবনযাপন করছেন এবং এই দুশ্চিন্তায় আমাদের করণীয় কি, অনেক মেসেজ আসছে, সেই কারণে আমরা এই বিষয়টি খোলামেলা আলাপ করব। এর সাথে সাথে আমাদের যে নতুন সমস্যা, বিশ দিনের নোটিশে পর্তুগাল ছাড়ার নোটিশ, যদি যারা এই নোটিশ পান তাদের করণীয় কি হতে পারে, এমনকি এই নোটিশটি কাদের জন্য প্রযোজ্য নয়, এই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব বিস্তর আজ। এস এম এস এর নাম করে ফ্রড এস এম এস আসছে, এ নিয়ে আমাদের কিছু সতর্কতা আলোচনা শুনবো আজ। সবসময় বলে থাকি যে আমার এই আয়োজন আসলে আপনাদের জন্য, যদি মনে করেন যেটি অন্যের উপকারে লাগবে তাহলে আপনি দয়া করে শেয়ার করতে পারেন। আজ আটই মে বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজকে পর্তুগাল টুডেতে একটি উপহার রয়েছে আপনাদের সকলের জন্য, এ বিষয়ে আপনারা বিস্তারিত জানবেন। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে আমরা রেসিডেন্ট কার্ডের জন্য অপেক্ষায় রয়েছি। অনেকে বায়োমেট্রিক দিয়েছি, বায়োমেট্রিক দিয়ে কার্ড পাচ্ছি না, অনেকে অনেক আগে দিয়েছি, অনেকে পরে দিয়েছি, অনেকের ফালতা এসেছে, এরকম করে অনেকগুলো প্রসেস পেন্ডিং রয়েছে। এর সাথে সাথে বিশ দিনের সেই দেশ ছাড়ার নোটিশটি আসলে সমস্যা তৈরি করেছে। যারা এখনো কোনো ফালতা পাননি বা আপনার রেসিডেন্ট কার্ড আসছে না, আপনাদের অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কেননা আপনি জানেন আপনি কোন দেশে ছিলেন কিনা, আপনার কি অসুবিধা ছিল। যদি এমন হয়ে থাকে যে আপনি অন্য কোনো দেশে ছিলেন, যে আপনার সিসের সমস্যা থাকতে পারে, তাহলে তাদেরকে বলবো আপনার দুশ্চিন্তা না করে আপনি সেই দেশে সিস রিমুভ করার জন্য আপনি চেষ্টা করেন। আর যদি মনে করেন যে না আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনার কোনো দুশ্চিন্তা করার কিছু নেই, আপনি কার্ডটা পেয়ে যাবেন। একটু দেরি হচ্ছে কেননা তারা অনেকগুলো প্রসেস তারা করছে, আইমা অনেকটা প্রেশারে রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। যদি যেটা বললাম যে আপনার সিস থাকলে আপনি আপনার সেই দেশে সিস কাটানোর চেষ্টা করবেন। সিস কেমনে কাটাবেন এটা আর বলবো না, এর আগে ভিডিওতে বলেছি, তাদের সেই অথরিটিকে ইমেল করতে হবে। তো সিস কাটানোর চেষ্টা করেন আর আপনি অপেক্ষা করেন যে আপনাকে তারা কি রেসপন্সটা দেয়। আপনার সাথে যোগাযোগ করছে না তার মানে এটা নেগেটিভ না, নেগেটিভ না অর্থাৎ হচ্ছে আপনার কোনো নাই, হয়তো বা কার্ড প্রিন্টিংয়ে আছে অথবা কার্ড প্রসেসে আছে। তো অযথাই দুশ্চিন্তা করবেন না, আপনি চেষ্টা করুন কার্ড পেলে আপনি বাড়ি যাবেন, সেই ধরনের একটা প্রস্তুতি নিন।
কর্মকাণ্ড একটু অতিরিক্ত কর্মঘণ্টা কাজ করার চেষ্টা করেন, যাতে হলো পরবর্তীতে টিকিট কাটার পয়সা নিয়ে সমস্যা না হয়। এমন অনেক সময় হয় আমরা খুব দুশ্চিন্তা থাকি, পরবর্তীতে কার্ড পাওয়ার পরে বুঝতে পারি না যে আমি আজ বাড়িতে যাব, সে টিকিট কাটার সুযোগটাও থাকে না। তো সুতরাং যারা অপেক্ষমান রয়েছেন, আপনি মনে করেন যে আপনি কোনো দেশে প্রসেস ছিল না, সরাসরি পর্তুগালে এসেছেন বা আপনি সিস নাই, সেক্ষেত্রে আপনাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নাই। যেটা ছোটোখাটো যেটা ফালতা দিচ্ছে রেজিস্টার ক্রিমিনালের জন্য, সেটা আপনারা এখন সংশোধন করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন এই আপস্তিল দিচ্ছে, আবার এই আপস্তিলের জন্য আবেদন করুন, দু তিন দিনের মধ্যেই তারা এটি দিয়ে দেয়। আপনি আবার তাদেরকে ডকুমেন্টটি সাবমিট করে দিতে পারেন রেজিস্টার ক্রিমিনাল, তাহলে বিষয়টি সমাধান হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যারাদের কোনো সমস্যা নেই তারা অযথা দুশ্চিন্তা না করে, অনেকে মেসেজ দিচ্ছেন বাই সেপ্টেম্বরে আমার সমস্যা, বা অক্টোবরে, বা এই বিষয়ে আমার বিস্তারিত অনেকে বলছেন, নিশ্চিত থাকুন, আশা করছি আপনারা কার্ড পেয়ে যাবেন। আর যারা ফালতা সাবমিট করেছেন, ফালতা সাবমিট করলে এর আগেও বলেছি যে তিন মাস সময় লাগে এটা রিহ্যাবিলিটেশন করতে, সুতরাং অযথা দুশ্চিন্তা করার দরকার নেই। আপনারা অনেকেই অযথা দুশ্চিন্তা করছেন। যদি বিশ দিনের দেশ ছাড়ার নোটিশটা তখন দিবে যখন চূড়ান্ত হবে, চূড়ান্ত হওয়ার আগে কিন্তু দিবে না। হয়তো আপনাকে ফালতা সাবমিট করতে বলবে, আপনি ফালতা সাবমিট করেছেন, ফালতা সাবমিট করার পর আপনাকে আবারও বলবে যে তুমি এই এই ফালতা সাবমিট করেছে, রেক্টিফাই হয়েছে, আর এই জিনিসগুলো বাকি রয়েছে। তো আপনি এইগুলো দেওয়ার পরে শেষ চূড়ান্ত হিসেবে আপনাকে তারা হয়তো এই বিশ দিনের নোটিশ দিতে পারে। সুতরাং আপনাদের অপেক্ষা আছেন, দুশ্চিন্তার কোনো কোনো কিছু নাই। আশা করছি সবকিছু ঠিকঠাক মতোই রয়েছে, আপনারা খুব সহসাই কার্ড পেয়ে যাবেন। এদিকে যাদের বিশ দিনের দেশ ছাড়া নোটিশ দিয়েছে, এটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন। বর্তমানে এটা নিয়ে একটি চরম আতঙ্ক বিরাজ করছে। অনেক অভিবাসীরা শুধু শুধুই হতাশা হচ্ছেন। আসলে হতাশার কোনো কিছু নেই। বিশ দিনে যদি আপনি নোটিশ পান, নোটিশ পেলে আপনার কোনো সমস্যা নাই। তবে এই নোটিশটা যদি পারে, এমন যেখানে পরিবার রয়েছেন, প্রথমে বলে নেই যে এটি এই নোটিশটি কাদের জন্য প্রযোজ্য হবে না, অর্থাৎ তাদেরকে নোটিশ করলেও কোনোভাবে পর্তুগাল থেকে তাদেরকে বের করতে পারে না। প্রথমত, আপনার যদি পর্তুগালে কোনো সন্তান জন্মগ্রহণ করে থাকে তাহলে কোনোভাবেই আপনাকে পর্তুগাল থেকে তারা বের করতে পারবে না। তাছাড়া আপনি যদি আপনার সন্তান এখানে জন্মগ্রহণ করে নাই কিন্তু আপনার সেখানে সন্তান আছে, মেনর আছে, আঠারো আঠারো বছর কম বয়সী সন্তান আছে, সে স্কুলে পড়ালেখা করতেছে, তাহলে আপনাকে পর্তুগাল থেকে বের করতে পারবে না। তাছাড়া হয়তো আপনি পিতামাতা নন, কিন্তু আপনার প্যারেন্টাইজ রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনি অভিভাবক, আপনার সন্তান না কিন্তু এই সন্তানের অভিভাবক আপনি, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পর্তুগাল থেকে বের করতে পারবে না। তাছাড়া আপনি যদি এমন হয় যে আপনি পর্তুগালে আপনার দশ বছরের নিচের বয়স থেকে আপনি বসবাস করছেন, ছোটবেলা থেকে আপনি পর্তুগালে বসবাস করেছেন এবং আপনি হয়তো এখন যে কোনো কারণে হোক, অনেকের সিচুয়েশন এরকম রয়েছে আমাদের, তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে তারা এখান থেকে এটি থেকে বের করতে পারবে না। তো যাই হোক, বিশেষ করে যাদের পরিবার রয়েছে সেই পরিবারগুলো অনেকটাই নিরাপদ, তাদেরকে চাইলেও বিশ দিন নোটিশ দিতে পারবে না, কেন অনেক পরিবারে খুব ভালনারেবল পজিশনে রয়েছেন। এদিকে যদি আপনাদের আমাদের যাদের সমস্যা রয়েছে, যদি তাদেরকে যদি বিশ দিনের নোটিশ দেয়, তাহলে আমাদের কি করণীয় রয়েছে? দেখুন, আপনি হয়তো নোটিশ পাননি, মনে করছেন নোটিশ পাবেন, সেক্ষেত্রে আপনি একটা জিনিস ক্রিয়েট করার চেষ্টা করুন যে আপনার কি কারণে আপনি যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে যাবেন। ও প্রথম বলে আপনাকে অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে যেতে হবে। আপনি যখন যদি নোটিশটা পান, তো নোটিশটা পেলে যে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে যাবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে যাওয়ার জন্য আপনার কিছু এলিমেন্টস লাগবে, অর্থাৎ আপনি কিভাবে যাবেন, আপনি সিজটা কাটতে দিয়েছেন বা আপনার এই যে সিজটা যে এসেছে, সিজটা কি কারণে এসেছে, এর জন্য কিছু এলিমেন্ট লাগবে, অথবা আপনি যে এই এই জায়গায় কন্ট্রিবিউট করেছেন বা যে কোনো একটা কিছু এলিমেন্ট আপনার একটা কজ দিয়ে তো কিন্তু কোর্টে যাওয়া লাগবে। সুতরাং সে বিষয়টা চেষ্টা করুন, এখনও চেষ্টা করুন যে আপনার সিজটা রিমুভ করার জন্য। আর্টিকেল আবারও বলতেছি যে আর্টিকেল থ্রির যে সিজটা রয়েছে, সেই আর্টিকেল থ্রির সিজটা কিন্তু আঠারোশো ষাট, সেই আর্টিকেল থ্রির সিজটা কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যায়। যদি অথরিটির সাথে যোগাযোগ করা যায় তাহলে খুব সহজে এই আর্টিকেলে থ্রির সিজটা রিমুভ হচ্ছে। তো এর জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এর আগে অনেক প্রমাণ দিয়েছি আপনাদেরকে, যারা আমি কথা বলে দিয়েছি যে তার সিজ রিমুভ করে কার্ড পেয়েছে। সুতরাং সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনারা সেই সিজটা রিমুভ করার চেষ্টা করুন। কোনো আইনজীবীর কাছে যেতে হবে না, শুধুমাত্র আপনারা ইমেল করলেই হবে, যেটা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। তো আপনারা প্রিপারেশন তৈরি করুন যে আপনি কিভাবে এই আপিল করবেন। অর্থাৎ আপনার যদি বিশ দিনের নোটিশে আপনাকে দেয়, সেক্ষেত্রে আপনি কোর্টে আপিলটা করবেন কি তার উপর ডিপেন্ড করবে। এমনটা নয় যে আপনাকে বিশ দিন নোটিশ দিলেই আপনাকে পাঠিয়ে দেবে, এমনকি বিশ দিন পার হয়ে গেলেও আপনাকে পাঠিয়ে দিতে পারবে। ধরেন আপনি কোনো কারণে আপিল করলেন না, বিশ দিন পার হয়ে গেছে, এমন না যে তারপরও আপনাকে ধরে পাঠিয়ে দিবে, সেটাও না, তারপরও কিন্তু আপনাকে কোর্টে উঠাতে হবে। তারা আপনাকে অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করে কোর্টে উঠাবে, কোর্টে ওঠার পর কোর্ট ডিসিশন দিবে যে আপনাকে রিপোর্ট করা হবে কি হবে না। এবং এর জন্য ডিটেনশন সেন্টার লাগবে, ডিটেনশন সেন্টার কিন্তু এখনো নাই। এমনটা নয় আপনাকে যেখানে সাধারণ প্রিজনে রাখবে তা না, সাধারণত অভিবাসীদের ক্ষেত্রে আলাদা ডিটেনশন সেন্টার তৈরি করতে। পর্তুগালে কিন্তু সেটা নাই, পর্তুতে রয়েছে কিছু, বাট রাজধানী লিসবনে কিন্তু নেই। তো অনেকগুলো অবস্টাকল কিন্তু রয়েছে, তো অনেকগুলো অবস্টাকল রয়েছে, আমাদের প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। বাট আমরা চেষ্টা করব যে আমরা যাতে হলো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে যাতে পর্তুগালে থাকতে পারি, সেই বিষয়টা আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করা লাগবে। তো কেউ প্যানিক নেবেন না, কারণ হচ্ছে এখানে আমরা আসছি এবং বিষয়টা এত সহজও নয় যে সরকারের একটা প্রক্রিয়া রয়েছে, কিন্তু একটা প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া রয়েছে। তো এই অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া করতে এখনো অনেক দূর দেরি। হয়তো এই সময় দেখা যাবে যে আপনি সিস্টেম রিমুভ হয়ে গেছে, আপনাকে যখন মানে আপনি যখন কোনো স্টুডেন্ট কোর্টে বা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে যখন আপনি আপিল করেছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টের সিদ্ধান্ত দিতে দিতে দেখা গেল যে ছয় মাস লেগে গেল, এই ছয় মাসের মধ্যে হয়তো আপনার সিস্টেম রিমুভ হয়ে যেতে পারে, অথবা সরকারও সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। এখন নির্বাচন সে বিষয়টি অনেক গুরুত্বভাবেই এসেছে এবং হয়তো আঠারো মে জাতীয় নির্বাচন হবে। নির্বাচনের হওয়ার পর পরিস্থিতি বিবেচনায়, কেননা সেই সেফ এন্ট্রি বন্ধ করার কারণেও কিন্তু লোকবল কমে গেছে। আমরা যেটা খবর পেয়েছি এগ্রিকালচারে কিন্তু লোকবলের শর্ট, তাদের লোকবল প্রয়োজন। তো এই ক্রাইসিসটা কিন্তু সামনের দিকে আসবে। তো আশা করছি প্যানিক নেওয়ার কোনো কিছু নাই, ভবিষ্যৎ কী হয় আমরা দেখবো। আমরা একে অন্যের পাশে রয়েছি, আমরা সবসময় থাকবো। আর সেটা আজকেও যেটা বলেছি যে দেখুন, এটা এমনটা নয় যে মানে আমরা একে অন্যের প্রতিদ্বন্দ্বী। আমরা চাই যে বঞ্চিত মানুষগুলো রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা পাশে থাকবেন। কেউ কারো প্রতিযোগিতা না, এখানে কেউ কোনো নেতৃত্বের দৌড়ে নেই, কেউ কোনো কিছু হবে না। এখানে কিছু ভালনারেবল মানুষ আছে যাদেরকে এখনই রেসপন্স দেওয়া প্রয়োজন। কিছু অসাধু মানুষ রয়েছে, কিছু অসাধু থাকবে সবসময়, কিছু মানুষ থাকে অসাধু মানুষ থাকে। দেখেন সব ক্ষেত্রেই কিন্তু কিছু অসাধু মানুষ থাকে। যদি মসজিদ কমিটির বলেন না কেন, আমাদের দেশে যদি মসজিদ কমিটিরও একটা কমিটি থাকে, সেখানে দেখবেন কিছু অসাধু মানুষ থাকে। তো এখানে সবচেয়ে ভালো জায়গা এটা মসজিদ কমিটির যদি যদি কিছু অসাধু মানুষ থাকতে পারে, তো এখানে তো অভিবাসন, এখানে তো কিছু অসাধু মানুষ তাদের সুবিধা নিবেই। তারা এই যে বিভিন্ন ইলিগাল ইমিগ্রেশনের অনেক কিছু আপনারা দেখছেন, বিভিন্ন দালাল চক্র, এটা থেকে কিছু অসাধু মানুষ সুবিধা নেবে। তার মানে এর মাঝে কি ভালো মানুষ নাই যারা সাফারার হচ্ছে না? অনেক মানুষ এসেছেন, তিনি জানেনই না যে তার সিসটা কোথায়, কোন দেশে আছে, তিনি জানেন না, কারণ তিনি পার হয়ে আসছেন, দুই তিন দেশে তিনি বর্ডারে ধরা পড়েছেন, এখন উনি অ্যাজাইলামও করেন নাই। তাহলে এ তো সাফারার, এ তো আসলে কোথাও অন্যায় নাই। সে এগ্রিকালচারে আসার পর থেকে এগ্রিকালচারে কাজ করতেছে আজকে তিন বছর, এরকম অনেক কেস রয়েছে। তো শুধু শুধুই আমরা বিষয়টিকে ভাগ করবো না, আমরা চেষ্টা করব। আমি কারো বিপক্ষে না, আমি হচ্ছে যে আপনাদের সকলের পক্ষে। আমার যে শত্রু, আপনি যদি বিপদে পড়েন আমাকে ডাকবেন, আমি সহযোগিতা করবো। আর আমার মতে এখনো যার সাথেই যোগাযোগ হয়েছে এবং যাদেরকে খুব কাছে গিয়েছি, খুব বেশি সহযোগিতা করেছি, তারাই দেখা গেছে যে আমার বিরুদ্ধাচরণ করে। যাই হোক, সেটা আমি বলবো না। আশা করি শুনুন, সবাই মিলে আমরা সহযোগিতা একে অন্যের পাশে থাকি। আমাদের এখন কিছু মানুষের অনেক বেশি সহযোগিতার প্রয়োজন। তো এদিকে আমাদের এস এন এস এর নাম করে আমাদেরকে মেসেজ পাঠাচ্ছে অনেকে, একটি ফ্রড মেসেজ পাঠাচ্ছে যে আপনার এস এন এস থেকে আপনাকে মেসেজ পাঠাচ্ছে পেমেন্ট করার জন্য। প্লিজ এস এন এস তারা অ্যালার্ট জারি করেছে যে তারা কোনো মেসেজ পাঠাচ্ছে না, দয়া করে আপনারা এই ধরনের কোনো যদি মেসেজ পান আপনারা ওখানে ক্লিক করবেন না, কোনো কিছু করার দরকার নেই। এভাবে যেভাবে সেভাবে রাখবেন, প্রয়োজনে ডিলিট করে দিবেন। বাট এস এন এস থেকে জানিয়েছে যে কোনোভাবে তারা কোনো মেসেজ দেয়নি। এমনকি আইআরএস থেকেও যদি আপনারা অনেক পান, খুব দ্রুতই পরিবর্তন হয়। আইআরএস থেকে, এনএসআর থেকে, অনেকের রোড ট্রান্সপোর্টের অনেকের গাড়ি আছে, আপনাদেরকে বলবে যে আপনার মূলতা আছে, তুমি এটা ব্রেক করেছো, ওই ইমেলে ক্লিক করবেন না। প্লাস হচ্ছে যে ওইটাতে কোনো কিছুই করবেন না, বরঞ্চ আপনি ইমেলে যোগাযোগ করবেন বা আপনার যে যেখানে অথরিটি রয়েছে তার সাথে যোগাযোগ করে তারপরে আপনারা করবেন। এমনকি ফিনান্সের ক্ষেত্রেও এখন যেটা আইআরএস মোশন চলছে, ফিনান্সের ক্ষেত্রে এরকম বলতে পারে, বাট ফিনান্স আপনাকে পাঠালে বাসায় চিঠি পাঠাবে। আপনারা জানেন যারা আইআরএস সাবমিট করেছি জানি, আপনার বাসায় একটা চিঠি আসবে, ওই চিঠি আসার পর আপনি সেই অনুযায়ী যদি আপনার জরিমানা থাকে সেই অনুযায়ী আপনি পেমেন্ট করবেন, অথবা আইআরএস যদি পে করে থাকেন অন্তত মাসখানেক পরে, আরও অনেক সময় আছে এটা জরিমানা পে করার জন্য। এখনই কোনো অস্থির হওয়ার কোনো কিছু নাই। যারা জরিমানা পেয়েছেন আপনারা হয়তো আস্তে ধীরে দিতে পারবেন। তো এই বিষয়গুলো, ফ্রডগুলো বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন, কারণ আমরা এমনিতে অনেক জটিল সমস্যার মধ্যে আছি। আমরা চাই না যে এটি আমাদের জীবনে আরো বেশি সমস্যা বয়ে নিয়ে আসুক। আজকে একটি নতুন বিষয় ছিল, আপনারা জানেন, আপনাদের জন্য। আশা করছি আপনার সাথে আগামীকাল আবার দেখা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।